আমার ছেলেদের জন্য আমি বড় আশীর্বাদ করবা।
মাকে দেওয়ার মতো আর কি আছে?
বাবার সুনাম বজায় রেখে এভাবেই চলতে পারি সব।
রাউজানের জগন্নাথ হাটের চড়ুইয়ার মিষ্টির কথা শুনলে কার জিভে জল আসে না? এ মিষ্টি যার নামে এত খ্যাতি পেয়েছে, সেই বীরেন্দ্রলাল চৌধুরী প্রকাশ চড়ুই সদাগর, তিনি আর বেঁচে নেই, প্রয়াত হয়েছেন দীর্ঘ কয়েক বছর আগে। রয়ে গেছে শত বছর বয়সী সেই বীরেন্দ্রের হাতে বানানো মিষ্টি। দূর দূরান্ত থেকে প্রতিদিনই দোকানে ভিড় জমান অনেকেই। সাম্প্রতিককালে ওই মিষ্টি প্রবাসীদের হাত ধরে পৌঁছে গেছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও। আর সেটি আরও মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে এবার চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের মুন্সিরঘাটায় আধুনিক ও সুপরিসর জায়গায় নতুন একটি শোরুম উদ্বোধন করেছেন প্রয়াত চড়ুই সদাগরের সহধর্মিণী ও প্রতিষ্ঠানের কর্ণধারের মাতা রেণু চৌধুরী। বীরেন্দ্রলাল চৌধুরীর ছেলেরা জানান, এখানকার মিষ্টি, মিষ্টি প্যাড়া, রসমালাই, জিলাপি, গাওয়া ঘি, মাখন সবই খাঁটি দুধে তৈরি হয়। প্রয়াত বাবার ঐতিহ্য তারা ধরে রাখতে চান।
আজকে চড়ুই সওদাগর মিষ্টি ভান্ডার মুন্সিঘাটা শাখা শুভ উদ্বোধন হলো। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সহযোগিতায় আমি আজকে আরেকটা প্রতিষ্ঠান করতে পারলাম। তো আমি সবার কাছে আমি দোয়া চাই, আমি যেন আপনাদের আস্থা রেখে, আপনাদের আমার প্রতি বিশ্বাস রেখে আমি যেন ব্যবসা করতে পারি, বাবার সুনাম ধরে রাখতে পারি এবং আমার খাবারের মানটা যেন আমি খুবই উন্নত মানের করতে পারি, যাতে আপনাদের মন আমি জয় করতে পারি। ধন্যবাদ সবাইকে।
এটা আপনি আজকে মাকে দিয়ে উদ্বোধন করালেন, যেটা আমরা ব্যতিক্রম।
এটা আমার খুব ইচ্ছা, এটা আমার খুব ইচ্ছা ছিল, মাকে দেওয়ার মতো আর কি আছে।
তারা বলেন, মিষ্টিতে কোনো ভেজাল হলে বাবার আত্মা কষ্ট পাবে। সততাই একমাত্র আমাদের মূলধন। তাই এই আমাদের প্রতিষ্ঠানের চতুর্থতম শাখা 27শে জুন উদ্বোধন হলো।
Halda TV ও রাউজান টিভিকে আমাদের নতুন প্রতিষ্ঠান চড়ুই সওদাগরের মিষ্টি ভান্ডারের নতুন ব্রাঞ্চ উদ্বোধনে আমাদের সংবাদ পরিবেশনের জন্য। আর মূলত হচ্ছে এটা আমাদের তিন প্রজন্মের একটা প্রতিষ্ঠান। স্বর্গীয় বীরেন্দ্রলাল চৌধুরী প্রকাশ চড়ুই সওদাগর নামে সবাই পরিচিত। অর্থাৎ আমাদের এই চড়ুই সওদাগরের বাবার মিষ্টির প্রতিষ্ঠানটা আজকে বয়স হচ্ছে 100 বছর। অর্থাৎ আমার দাদা, এরপর আমার বাবা, এখন আমার ভাইরা করছে। এই নতুন চতুর্থ শাখা, অর্থাৎ রাউজান সদরে রাস বিহারী ধামের অপোজিটে ঠিক এই প্রতিষ্ঠানটা আজকে উদ্বোধন হচ্ছে। আমার মা দ্বারা উদ্বোধন করা হলো। আপনারা সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, যাতে আমাদের প্রতিষ্ঠান বাবার সুনাম বজায় রেখে এভাবেই চলতে পারি। সবাইদের ভালো মিষ্টি কোয়ালিটিফুল প্রোডাক্ট পরিবেশনের মাধ্যমে বাবার সুনামটা আমরা অক্ষুণ্ণ রাখতে পারি।
সবার কাছে আমরা আশীর্বাদ ও দোয়া চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
মানুষের চাহিদা আরও সহজলভ্য করতে রাউজান সদরের রাঙ্গামাটি সড়কের রাসবিহারী ধাম গেটের বিপরীতে মুন্সিরঘাটায় নতুন এই চতুর্থতম শোরুম উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন মা রেণু চৌধুরী, দীপন চৌধুরী, রূপন চৌধুরী, সুবর্ণা চৌধুরী, টুম্পা চৌধুরী, রুবি চৌধুরী ও পরিবারের সদস্য ও আগত অতিথিবৃন্দ। এছাড়াও ওই দিন রাতে মাইজভান্ডারী সেমা মাহফিলও অনুষ্ঠিত হয়।